দেশ সেরা শিক্ষা প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের অভাবনীয় সাফল্য। 2025 সালের এইচএসসি পরীক্ষায় 99.91% পাশ, জিপিএ 5 পেয়েছে 423 জন। 2025 সালের এইচএসসি পরীক্ষায় প্রতিষ্ঠানটি 99.91% পাশের পাশাপাশি 423 জন শিক্ষার্থীর জিপিএ 5 প্রাপ্তির মাধ্যমে গড়েছে নতুন ইতিহাস। প্রিন্সিপাল ডক্টর মাহবুবুর রহমান মোল্লা বলেন,
আমাদের প্রিয় প্রতিষ্ঠান শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, আমাদের যে পূর্বের ধারাবাহিকতা, যেমন বিশেষ ক্লাস, স্পেশাল ক্লাস যেটাকে আমরা বলি, আমাদের সাধারণ ক্লাস, এইটার যে যৌথ সমন্বয় আমাদের এই প্রতিষ্ঠানের রেজাল্টকে এই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের প্রিয় ছাত্রীরা যে পরীক্ষা দিয়েছে, এই সময়ে তারা যে পরীক্ষা অংশগ্রহণ করেছে, এই রেজাল্ট আশা করা যায় না। কিন্তু আমরা এর মধ্যেও চমৎকারভাবে আমাদের প্রিয় সন্তানদেরকে আমরা শ্রেষ্ঠত্বের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিন সেটা কবুল করেছেন। আমাদের ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টা, আমাদের সম্মানিত অভিভাবকদের সহযোগিতা, সর্বোপরি আমাদের শিক্ষকদের আন্তরিক পাঠদান, প্রাণবন্ত পাঠদান, যেটা শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজকে সর্বসময় এগিয়ে নিয়ে যায়।
ধারাবাহিক সাফল্যের ধারা বজায় রেখে প্রতিষ্ঠানটি গত কয়েক বছর ধরে প্রায় শতভাগ পাশের ঐতিহ্য ধরে রেখেছে। 2025 সালে 423 জন জিপিএ 5, 2024 সালে 812 জন জিপিএ 5, 2023 সালে 758 জন জিপিএ 5। প্রাইমারি থেকে এইচএসসি পর্যন্ত প্রতিটি স্তরে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সাফল্য গগনচুম্বী।
আমি মার্জিয়া হোসেন পুষ্পিতা। আমি শামসুল হক খান স্কুলের একজন শিক্ষার্থী, এবার এইচএসসি পরীক্ষার্থী। আমি জিপিএ 5 পেয়েছি। আমার আনন্দের কোনো ঠিকানা নাই, কারণ এবার রেজাল্ট কেমন হবে কোনো নিশ্চয়তা কারো ছিল না, এমনকি অ্যাডমিশন কী করবো সেটারও কোনো নিশ্চয়তা ছিল না। আমার এ+ পাওয়ার একান্তই অবদান আমি মনে করি শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর জন্য, কারণ তারা যদি আমার পাশে না থাকতো আমি এই রেজাল্ট কখনোই করতে পারতাম না। এমন আমার আব্বু আম্মুরও, যদি তারাও আমাকে সাপোর্ট না করতো আমি এরকম ভালো রেজাল্ট কখনো করতে পারতাম না। আর তাদের অবদানে এই যে শামসুল হক খান স্কুলে যে বিশেষ বিশেষ ক্লাস হয়, যার জন্য এমনকি শামসুল হক খান স্কুলে একদিনও আমরা অ্যাবসেন্ট দিতে পারবো না। যদি আমরা অ্যাবসেন্ট দিই তার জন্য আমাদের কঠোর শাস্তি ভোগ করতে হয়। শামসুল হক খান স্কুল এই জায়গা থেকে খুব ভালো, আমরা মনে করি স্ট্রিক্ট, বাট এটাই আমাদের জন্য ফিউচারে যে ভালো একটা রেজাল্ট, ভালো ফিউচার এনে দেয়।
আমি আসলে অনেক কৃতজ্ঞ শামসুল হক খান স্কুলের সকল শিক্ষক শিক্ষিকাদের জন্য। তারা যদি আসলেই, তারা যেমন Sohel Mustafiz sir, Ashikur Rahman sir, Shamim sir, Salauddin sir, ইনারা আমাকে অনেক মোটিভেট করছে, অনেক মোটিভেট করছে। যদি আমি কখনো রেজাল্ট খারাপও করছি উইকলিতে, মান্থলিতে, তখন তারাই আমাকে মোটিভেট করে ভালো রেজাল্টের দিকে নিয়ে গেছে। সর্বোপরি আমার প্রিন্সিপাল স্যার তুহিন স্যার, তাদের তত্ত্বাবধানেই আমি একটা ভালো রেজাল্ট আনতে পারছি। না হলে আমার মানে আমি মনে করি না হলে আমার এই রেজাল্টটা যে আনতে আমার অনেক কষ্ট হয়ে যেত। একমাত্র তারা পাশে ছিল দেখে আমার রেজাল্ট আসছে।
যেখানে সারা দেশে গড় পাশের হার মাত্র 58.83%, সেখানে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের 99.91% পাশ গুণগত শিক্ষার নতুন মানদণ্ড স্থাপন করেছে। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের এই দীপ্ত সাফল্য হয়ে থাকবে আগামী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার বাতিঘর।